আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 46তম অধ্যায়। ছায়ক খল্লি অর্থ হলো প্রজনন ব্যবস্থাপনা। ছায়ক হলো প্রজনন, খল্লি হলো ব্যবস্থাপনা। ছায়ক খল্লি অর্থ হলো প্রজনন ব্যবস্থাপনা। ধারাশি অর্থ হলো দারা সাহেব। ধারাশি অর্থ হলো দারা সাহেব। সারিয়রুল অর্থ হলো খাবার। সারিয়রুল অর্থ হলো খাবার। ঝুয়ত অর্থ হলো দিয়েছেন। ঝুয়ত অর্থ হলো দিয়েছেন। ফুনযোগী অর্থ হলো চেষ্টা করছেন। ফুনযোগী অর্থ হলো চেষ্টা করছেন। ইচ্ছয় অর্থ হলো আছে। ইচ্ছয় অর্থ হলো আছে। আনিয় অর্থ হলো না। আনিয় অর্থ হলো না। সারিয়রুল অর্থ হলো খাবার। সারিয়রুল অর্থ হলো খাবার। ঝুয়ত অর্থ হলো দিয়েছি। ঝুয়ত অর্থ হলো দিয়েছি। ফুন অর্থ হলো দেখেছি। ফুন অর্থ হলো দেখেছি। ঝগি অর্থ হলো চেষ্টা। ঝগি অর্থ হলো চেষ্টা। অপসুমনিদা অর্থ হলো নেই। অপসুমনিদা অর্থ হলো নেই। খুরম অর্থ হলো তাহলে। খুরম অর্থ হলো তাহলে। অনল অর্থ হলো আজ। অনল অর্থ হলো আজ। হানবন অর্থ হলো একবার। হানবন অর্থ হলো একবার। হ্যাঁ ফুসেয় অর্থ হলো চেষ্টা করুন। হ্যাঁ ফুসেয় অর্থ হলো চেষ্টা করুন। সারিয়রুল অর্থ হলো খাবার। সারিয়রুল অর্থ হলো খাবার। ঝুলতে নুন অর্থ হলো দেওয়ার সময়। ঝুলতে নুন অর্থ হলো দেওয়ার সময়। হাংসাং অর্থ হলো সব সময়। হাংসাং অর্থ হলো সব সময়। মঞ্জ অর্থ হলো আগে। মঞ্জ অর্থ হলো আগে। ঝৌল্য অর্থ হলো মাপে। ঝৌল্য অর্থ হলো মাপে। মগেরুল অর্থ হলো ওজন। মগেরুল অর্থ হলো ওজন। ঝেসো অর্থ হলো মাপতে। ঝেসো অর্থ হলো মাপতে। ইয়াঙুল অর্থ হলো পরিমাণ। ইয়াঙুল অর্থ হলো পরিমাণ। মাতসুসেয় অর্থ হলো ঠিক করুন। মাতসুসেয় অর্থ হলো ঠিক করুন। খুরিগো অর্থ হলো এবং। খুরিগো অর্থ হলো এবং। ফাগাঝিয়ে অর্থ হলো বালতিতে। ফাগাঝিয়ে অর্থ হলো বালতিতে। থামাস অর্থ হলো ভরে। থামাস অর্থ হলো ভরে। ঝুসেও অর্থ হলো দিন। ঝুসেও অর্থ হলো দিন। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। হ্যাঁ ফুগেত সুমনিদা অর্থ হলো চেষ্টা করব। হ্যাঁ ফুগেত সুমনিদা অর্থ হলো চেষ্টা করব।
খুরন্দ অর্থ হলো তবে। খুরন্দে অর্থ হলো তবে। ফেহাব সারিয়রাং অর্থ হলো মিশ্রিত খাবার। ফেহাব সারিয়রাং অর্থ হলো মিশ্রিত খাবার। ঝোসারিয়রুল অর্থ হলো তৃণ খাবার। ঝোসারিয়রুল অর্থ হলো তৃণ খাবার। খাচ্ছি অর্থ হলো একসাথে। খাচ্ছি অর্থ হলো একসাথে। ঝুমিয়ন অর্থ হলো দিলে। ঝুমিয়ন অর্থ হলো দিলে। ফেহাব সারিয় মান অর্থ হলো মিশ্রিত খাবারে। ফেহাব সারিয় মান অর্থ হলো মিশ্রিত খাবারে। খোল্লা অর্থ হলো বেছে। খোল্লা অর্থ হলো বেছে। মক্কদনীয় অর্থ হলো খাবে। মক্কদনীয় অর্থ হলো খাবে। নে অর্থ হলো হা। নে অর্থ হলো হা। খুরম অর্থ হলো তাহলে। খুরম অর্থ হলো তাহলে। ঝোসারিয়রুল অর্থ হলো তৃণ খাবার। ঝোসারিয়রুল অর্থ হলো তৃণ খাবার। মঞ্জ অর্থ হলো আগে। মঞ্জ অর্থ হলো আগে। ঝুন হুয়ে অর্থ হলো দেওয়ার পরে। ঝুন হুয়ে অর্থ হলো দেওয়ার পরে। সোগা অর্থ হলো গরু। সোগা অর্থ হলো গরু। হা অর্থ হলো সব। হা অর্থ হলো সব। মগমিয়ন অর্থ হলো খেলে। মগমিয়ন অর্থ হলো খেলে। ফেহাব সারিয়রুল অর্থ হলো মিশ্রিত খাবার। ফেহাব সারিয়রুল অর্থ হলো মিশ্রিত খাবার। ঝোগেত সুমনিদা অর্থ হলো দিব। ঝোগেত সুমনিদা অর্থ হলো দিব। ফোয়াংশি অর্থ হলো ফোয়াং সাহেব। ফোয়াংশি অর্থ হলো ফোয়াং সাহেব। খাচ্ছি অর্থ হলো একসাথে। খাচ্ছি অর্থ হলো একসাথে। ঝুমিয়ন অর্থ হলো দিলে। ঝুমিয়ন অর্থ হলো দিলে। হোয়েলকায় অর্থ হলো হবে কি। হোয়েলকায় অর্থ হলো হবে কি। ঝোসারিয়রুল অর্থ হলো তৃণ খাদ্য। ঝোসারিয়রুল অর্থ হলো তৃণ খাদ্য। মঞ্জ অর্থ হলো আগে। মঞ্জ অর্থ হলো আগে। ঝোগ অর্থ হলো দিন। ফেহাব সারিয়রুন অর্থ হলো মিশ্রিত খাবার। ফেহাব সারিয়রুন অর্থ হলো মিশ্রিত খাবার। নাজংয়ে অর্থ হলো পরে। নাজংয়ে অর্থ হলো পরে। ঝুসেও অর্থ হলো দিন। ঝুসেও অর্থ হলো দিন। থু খেরুল অর্থ হলো দুটি। থু খেরুল অর্থ হলো দুটি। অহু এনুন অর্থ হলো দুপুরে। অহু এনুন অর্থ হলো দুপুরে। ঝোকসা অর্থ হলো সারের খামার।
সোকসা অর্থ হলো সারের খামার। সোকসা অর্থ হলো সারের খামার। সংসরুল অর্থ হলো পরিষ্কার। সংসরুল অর্থ হলো পরিষ্কার। হেয়া দয়ে অর্থ হলো করতে হবে। হেয়া দয় অর্থ হলো করতে হবে। খুরম অর্থ হলো তাহলে। খুরম অর্থ হলো তাহলে। চিগুম অর্থ হলো এখন। চিগুম অর্থ হলো এখন। সদরুল অর্থ হলো গরুগুলোকে। সদরুল অর্থ হলো গরুগুলোকে। থারুন অর্থ হলো অন্য। থারুন অর্থ হলো অন্য। ওবাঙ্গুর অর্থ হলো সারের খামারে। ওবাঙ্গুর অর্থ হলো সারের খামারে। ইদং শিকিল কায় অর্থ হলো সরিয়ে নেব কি। ইদং শিকিল কায় অর্থ হলো সরিয়ে নেব কি। হঞ্জা অর্থ হলো একা। হঞ্জা অর্থ হলো একা। হাগি অর্থ হলো করা। হাগি অর্থ হলো করা। হিমদনিকা অর্থ হলো কঠিন তাই। হিমদনিকা অর্থ হলো কঠিন তাই। থারাশিরাং অর্থ হলো দারা সাহেবের সাথে। থারাশিরাং অর্থ হলো দারা সাহেবের সাথে। খাচ্ছি অর্থ হলো একসাথে। খাচ্ছি অর্থ হলো একসাথে। হাসয় অর্থ হলো করুন। হাসে অর্থ হলো করুন। নানুন অর্থ হলো আমি। নানুন অর্থ হলো আমি। থোরেক থোরো অর্থ হলো ট্রাক্টর দিয়ে। থোরেক থোরো অর্থ হলো ট্রাক্টর দিয়ে। থম ফাপ অর্থ হলো কাঠের গোড়া। থোপ ফাপ অর্থ হলো কাঠের গোড়া। থোপ ফাপ অর্থ হলো কাঠের গোড়া। ঝুম অর্থ হলো কিছু। ঝুম অর্থ হলো কিছু। খাজিও উলকয় অর্থ হলো নিয়ে আসবো। খাজিও উলকয় অর্থ হলো নিয়ে আসবো। ছাম অর্থ হলো আচ্ছা। ছাম অর্থ হলো আচ্ছা। সদগ্ধ অর্থ হলো জীবাণুনাশক। সদগ্ধ অর্থ হলো জীবাণুনাশকে। হেয়া দয়ে নুন্দে অর্থ হলো করতে হবে। হেয়া দয়ে নুন্দে অর্থ হলো করতে হবে। সদগীয় অর্থ হলো জীবাণুনাশক। সদগীয় অর্থ হলো জীবাণুনাশক। ঝিনান ঝুয়ে অর্থ হলো গত সপ্তাহে। ঝিনান ঝুয়ে অর্থ হলো গত সপ্তাহে। থারাশি হান্থে। থারাশি হান্থে অর্থ হলো দারা সাহেবের কাছে। থারাশি হান্থে অর্থ হলো দারা সাহেবের কাছে। সংসদুগ অর্থ হলো পরিষ্কার করার সরঞ্জাম। সংসদুগ অর্থ হলো পরিষ্কার করার সরঞ্জাম। ঝোম অর্থ হলো কিছু। ঝোম অর্থ হলো কিছু। খাজিও ওগে হাগো অর্থ হলো নিয়ে আসতে বলুন। খাজিও ওগে হাগো অর্থ হলো নিয়ে আসতে বলুন। ফুয়ং সিনুন অর্থ হলো ফং সাহেব। ফুয়ং সিনুন অর্থ হলো ফং সাহেব। সদকা হাল ঝুন বিরুল অর্থাৎ হলো জীবাণুনাশক প্রস্তুত।
সদক হাল ঝুনবিরুল অর্থাৎ হলো জীবাণুনাশক প্রস্তুত। ঝুম অর্থ হলো কিছু। ঝুম অর্থ হলো কিছু। হ্যাঁ ঝুসে অর্থ হলো করুন। হ্যাঁ ঝুসে অর্থ হলো করুন। থারা সিনুন অর্থ হলো দারা সাহেব। থারা সিনুন অর্থ হলো দারা সাহেব। সদগুল অর্থ হলো জীবাণুনাশক। সদগুল অর্থ হলো জীবাণুনাশক। হ্যাঁ ফুন ঝগি অর্থ হলো চেষ্টা করেছেন। হ্যাঁ ফুন ঝগি অর্থ হলো চেষ্টা করেছেন। অবগদনীয় অর্থ হলো নেই। অবগদনীয় অর্থ হলো নেই। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। সাজাংনিম অর্থ হলো স্যার। সাজাংনিম অর্থ হলো স্যার। আলগেত সমনিদা অর্থ হলো বুঝতে পেরেছি। আলগেত সমনিদা অর্থ হলো বুঝতে পেরেছি। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি ইয়ক্রিয় ঝুনবি অর্থ হলো কোরিয়া মাংস খাওয়া। হাঙ্গুগি অর্থ কোরিয়া, ইয়ক্রিয় হলো মাংস, ছবি হলো খাওয়া। হাঙ্গুগি ইয়ক্রিয় ছবি অর্থ হলো কোরিয়া মাংস খাওয়া। সদগীয় অর্থ হলো জীবাণুনাশক। সদগীয় অর্থ হলো জীবাণুনাশক। ঝিনান ঝুয়ে অর্থ হলো গত সপ্তাহে। ঝিনান ঝুয়ে অর্থ হলো গত সপ্তাহে। সদগুল অর্থ হলো জীবাণুনাশক। সদগুল অর্থ হলো জীবাণুনাশক। হ্যাত নুন দে অর্থ হলো করেছি। হ্যাত নুন দে অর্থ হলো করেছি। ইল ঝু ই রে অর্থ হলো সপ্তাহে একবার। ইল ঝু ই রে অর্থ হলো সপ্তাহে একবার। হান বন শিখ অর্থ হলো একবার করে। হান বন শিখ অর্থ হলো একবার করে। সদক হেয়া অর্থ হলো জীবাণুনাশক করতে হবে। সদক হেয়া অর্থ হলো জীবাণুনাশক করতে হবে। সুদূরি অর্থ হলো গরুগুলো। সুদূরি অর্থ হলো গরুগুলো। ফিয়ংয়ে অর্থ হলো রোগে। ফিয়ংয়ে অর্থ হলো রোগে। খল্লিজি আনায় অর্থ হলো আক্রান্ত হবে না। খল্লিজি আনায় অর্থ হলো আক্রান্ত হবে না। সু ইদং শিগিকো অর্থ হলো গরুগুলো সরিয়ে নিয়ে। সু ইদং শিগিগো অর্থ হলো গরুগুলো সরিয়ে নিয়ে। হাঙ্গুগি হলো কোরিয়ানদের। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ানদের। ইয়ক রিও অর্থ হলো মাংস। ইয়ক রিও অর্থ হলো মাংস। সুবি রিয়াঙ্গুন অর্থ হলো ভোগের পরিমাণ। সুবি রিয়াঙ্গুন অর্থ হলো ভোগের পরিমাণ। ঝিনান অর্থ হলো গত। ঝিনান অর্থ হলো গত। মিয়ত শিম নিয়ন দঙান অর্থ হলো কয়েক দশক ধরে। মিয়ত শিম নিয়ন দঙান অর্থ হলো কয়েক দশকে ধরে। খোগে অর্থ হলো অনেক। খোগে অর্থ হলো অনেক।
ঝঙ্গা হ্যাতসুমনিদা অর্থ হলো বেড়েছে। ঝঙ্গা হ্যাতসুমনিদা অর্থ হলো বেড়েছে। ইসন ইশিপ সামনিয়নে অর্থ হলো 2023 সালে। ইসন ইশিপ সামনিয়নে অর্থ হলো 2023 সালে। সৌমরো অর্থ হলো প্রথমবার। সৌমরো অর্থ হলো প্রথমবার। ইল ইনতান অর্থ হলো প্রতি ব্যক্তি। ইল ইনতাং অর্থ হলো প্রতি ব্যক্তি। ইয়করিয় ঝুনবিরিয়াং অর্থ হলো মাংস ভোগের পরিমাণ। ইয়করিয় ঝুনবিরিয়াং অর্থ হলো মাংস ভোগের পরিমাণ। ইয়কশিপ কেজি উল অর্থ হলো 60 কেজি। ইয়কশিপ কেজি রুল অর্থ হলো 60 কেজি। নম সৎনুন্দে অর্থ হলো অতিক্রম করছে। নম সৎনুন্দে অর্থ হলো অতিক্রম করছে। ইল ইন তাং অর্থ হলো প্রতি ব্যক্তির। ইল ইন তাং অর্থ হলো প্রতি ব্যক্তির। ছাল সুবিরিয়াং ওশিপি ইয়ক পয়েন্ট ছা কেজি বুথ অর্থাৎ 4 ভাগের পরিমাণ 56.4 কেজি এর থেকে। ছাল সুবিরিয়াং ওশিপি ইয়ক পয়েন্ট ছা কেজি বুথ অর্থাৎ হলো 4 ভাগের পরিমাণ 56.4 কেজি এর থেকে। মানুন অর্থ হলো বেশি। মানুন অর্থ হলো বেশি। হসিম নিদা অর্থ হলো এটি। হসিম নিদা অর্থ হলো এটি। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি ওয়াল এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি নুন অর্থ হলো কোরিয়ানরা। হাঙ্গুগি নুন অর্থ হলো কোরিয়ানরা। সোখগি অর্থ হলো গরুর মাংস। সোখগি অর্থ হলো গরুর মাংস। থাক খগি অর্থ হলো মুরগির মাংস। থাক খগি অর্থ হলো মুরগির মাংস। ধাক খগি অর্থ হলো মুরগির মাংস। থয়েজি খুগি অর্থ হলো শুকুরের মাংস। থয়েজি খুগি অর্থ হলো শুকুরের মাংস। দং অর্থ হলো ইত্যাদি। দং অর্থ হলো ইত্যাদি। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। ইয়ক রিয়রুল অর্থ হলো মাংস। ইয়ক রিয়রুল অর্থ হলো মাংস। মকসুম নিদা অর্থ হলো খায়। মকসুম নিদা অর্থ হলো খায়। মনহুয়া ওয়া ঝংব অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহা হলো সংস্কৃতি হলো এবং ঝংব হলো তথ্য।
হু অর্থ হলো সেই। হু অর্থ হলো সেই। থুয়েরুল অর্থ হলো পিছনে। থুয়েরুল অর্থ হলো পিছনে। ইয় অর্থ হলো পরবর্তী। ইয় অর্থ হলো পরবর্তী। সুবিরিয়াঙ্গি অর্থ হলো ভোগের পরিমাণ। সুবিরিয়াঙ্গি অর্থ হলো ভোগের পরিমাণ। মানুন অর্থ হলো বেশি। মানুন অর্থ হলো বেশি। খসুন অর্থ হলো তা। খসুন অর্থ হলো তা। ধাক খগি অর্থ হলো মুরগির মাংস। ধাক খগি অর্থ হলো মুরগির মাংস। ইয়করিয়রুল অর্থ হলো মাংস। ইয়করিয়রুল অর্থ হলো মাংস। ঝুলখিম নিদা অর্থ হলো উপভোগ করে। ঝুলখিম নিদা অর্থ হলো উপভোগ করে। খুজং এ সদ অর্থ হলো এর মধ্য। খুজং এ সদ অর্থ হলো এর মধ্য। হাঙ্গুগু অর্থ হলো কোরিয়াকে। হাঙ্গুগুল অর্থ হলো কোরিয়াকে। হাঙ্গুগুল অর্থ হলো কোরিয়াকে। থেফিও হানুন অর্থ হলো প্রতিনিধিত্বকারী। থেফিও হানুন অর্থ হলো প্রতিনিধিত্বকারী। অমশিক অর্থ হলো খাবার। অমশিক অর্থ হলো খাবার। ঝোং অর্থ হলো মধ্য। ঝোং অর্থ হলো মধ্য। হানারো অর্থ হলো একটির মধ্য। হানারো এর অর্থ হলো একটির মধ্য। সামগিয়প সারি অর্থ হলো সামগিয়পের ছাল। সামগিয়প সারি অর্থ হলো সামগিয়প শাল। কোক হিপ অর্থ হলো গণ্য হতে পারে। কোপ হিল অর্থ হলো গণ্য হতে পারে। কোপ হিল অর্থ হলো গণ্য হতে পারে। ঝংদোরো অর্থ হলো এমনকি। ঝংদোরো অর্থ হলো এমনকি। হাঙ্গুগি নুল অর্থ হলো কোরিয়ানরা। হাঙ্গুগি নুল অর্থ হলো কোরিয়ানরা। হয়েজি খগিরুল অর্থ হলো শুকুরের মাংস। হয়েজি খগিরুল অর্থ হলো শুকুরের মাংস। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক। খসুন অর্থ হলো তা। খসুন অর্থ হলো তা। ধাক খগি অর্থ হলো মুরগির মাংস। ধাক খগি অর্থ হলো মুরগির মাংস। ওয়া অর্থ হলো এবং। ওয়া অর্থ হলো এবং। সোখগি ইমনিদা অর্থ হলো গরুর মাংস। সোখগি ইমনিদা অর্থ হলো গরুর মাংস। ধাক খগি নুন অর্থ হলো মুরগির মাংস। ধাক খগি নুন অর্থ হলো মুরগির মাংস। সামগে থাং অর্থ হলো সামগে থাং। সামগে থাং অর্থ হলো সামগে থাং। চিমথাক অর্থ হলো চিমডাক। চিমথাক অর্থ হলো চিমডাক। থাক খালবি অর্থ হলো ডাক কালবি। ফ্রাইথো চিকেন অর্থ হলো ফ্রাই প্যান চিকেন। ফ্রাইথো চিকেন অর্থ হলো ফ্রাইড চিকেন। দং অর্থ হলো ইত্যাদি। দং অর্থ হলো ইত্যাদি।
থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। ইয়োরি অর্থ হলো খাবারের। ইয়োরি অর্থ হলো খাবারের। ঝেরিওরো অর্থ হলো উপকরণ হিসেবে। ঝেরিওরো অর্থ হলো উপকরণ হিসেবে। সায়ং দৈমনিদা অর্থ হলো ব্যবহার করা হয়। সায়ং দৈমনিদা অর্থ হলো ব্যবহার করা হয়। থকি অর্থ হলো বিশেষত। থকি অর্থ হলো বিশেষত। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থ হলো KOREAN. ফরাইথো চিকিনুন অর্থ হলো ফ্রাইড চিকেন। ফরাইথো চিকিনুন অর্থ হলো ফ্রাইড চিকেন। সেগে ঝগর অর্থ হলো বিশ্বব্যাপী। সেগে ঝগর অর্থ হলো বিশ্বব্যাপী। মেউ অর্থ হলো অত্যন্ত। মেউ অর্থ হলো অত্যন্ত। ইনগিগা অর্থ হলো জনপ্রিয়তা। ইনগিগা অর্থ হলো জনপ্রিয়তা। ইসুমনিদা অর্থ হলো রয়েছে। ইসুমনিদা অর্থ হলো রয়েছে। হেগুয়ে সনুন অর্থ হলো ডায়ুংগুলোতে। হেগুয়ে সনুন অর্থ হলো ডায়ুগুলোতে। মেনিয়ন অর্থ হলো প্রতি বছর। মেনিয়ন অর্থ হলো প্রতি বছর। ইয়রুম অর্থ হলো গ্রীষ্মে। ইয়রুম অর্থ হলো গ্রীষ্মে। চিকেন গোয়া অর্থ হলো চিকেন এবং। চিকেন গোয়া অর্থ হলো চিকেন এবং। ম্যাকঝুরুল অর্থ হলো বিয়ার। ম্যাকঝুরুল অর্থ হলো বিয়ার। হামকে অর্থ হলো একসাথে। হামকে অর্থ হলো একসাথে। ঝুলগি নুন অর্থ হলো উপভোগ করার। ঝুলগি নুন অর্থ হলো উপভোগ করার। সিমেক চিকেন থোয়াগি ম্যাকজু অর্থ হলো চিমেক চিকেন যোগ বিয়ার। সিমেক চিকেন থোয়াগি ম্যাকজু অর্থ হলো চিমেক চিকেন যোগ বিয়ার। ফেসুথি বরি অর্থ হলো উৎসব। ফেসুথি বরি অর্থ হলো উৎসব। ইয়ল্লি নুন্দে অর্থ হলো অনুষ্ঠিত হয়। ইয়ল্লি নুন্দে অর্থ হলো অনুষ্ঠিত হয়। মানুন অর্থ হলো অনেক। মানুন অর্থ হলো অনেক। হাঙ্গুগি ইন্দুরি অর্থ হলো কোরিয়ানরা। হাঙ্গুগি ইন্দুরি অর্থ হলো কোরিয়ানরা। সাজাওয়া অর্থ হলো আসে। সাজাওয়া অর্থ হলো আসে। খারি কিনুন অর্থ হলো নির্দেশ করে। খারি কিনুন অর্থ হলো নির্দেশ করে। হানহু হাঙ্গুগি সুনুন অর্থ হলো হানু কোরিয়ান গরু। হানহু হাঙ্গুগি সুনুন অর্থ হলো হানু কোরিয়ার গরু। খগুপ অর্থ হলো উচ্চমানের। খগুপ অর্থ হলো উচ্চমানের। ইয়করিয়ই অর্থ হলো মাংসের। ইয়করিয়ই অর্থ হলো মাংসের। হেমিয়ংসা স্বরূপ অর্থ হলো জনপ্রিয় নাম হিসেবে।
থেমিয়ংসা সরম অর্থ হলো জনপ্রিয় নাম হিসেবে। থেমিয়ংসা সরম অর্থ হলো জনপ্রিয় নাম হিসেবে। সুইগো অর্থ হলো ব্যবহৃত হয়। সুইগো অর্থ হলো ব্যবহৃত হয়। ইৎসুমনিদা অর্থ হলো রয়েছে। ইৎসুমনিদা অর্থ হলো রয়েছে। ইৎসুমনিদা অর্থ হলো রয়েছে। মনহুয়া ওয়া ঝংবু অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবু অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ইসরম অর্থ হলো এভাবে। ইসরম অর্থ হলো এভাবে। হাঙ্গুগে সনুন অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগে সনুন অর্থ হলো কোরিয়ায়। ইয়ক রিয়োগা অর্থ হলো মাংস। ইয়ক রিয়োগা অর্থ হলো মাংস। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক। সুবিদয়েগ অর্থ হলো ভোগ করা হচ্ছে। সুবিদয়েগ অর্থ হলো ভোগ করা হচ্ছে। ইজ্জিমান অর্থ হলো কিন্তু। ইজ্জিমান অর্থ হলো কিন্তু। সাজাওয়া অর্থ হলো আসে। সাজাওয়া অর্থ হলো আসে। চিগিন অর্থ হলো চিকেন। চিগিন অর্থ হলো চিকেন। সোকজেরুল অর্থ হলো উৎসব। সোকজেরুল অর্থ হলো উৎসব। ঝুলখিম নিদা অর্থ হলো উপভোগ করে। ঝুলখিম নিদা অর্থ হলো উপভোগ করে। সোগখিনুন অর্থ হলো গরুর মাংসটি। সোগখিনুন অর্থ হলো গরুর মাংসটি। ইয়করিয় অর্থ হলো মাংস। ইয়করিয় অর্থ হলো মাংস। ঝঙে সদ অর্থ হলো এর মধ্য। ঝঙে সদ অর্থ হলো এর মধ্য। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। খুগবি অর্থ হলো উচ্চমানের। খুগবি অর্থ হলো উচ্চমানের। শিখজেরোরিয় অর্থ হলো খাদ্য উপাদান হিসেবে। শিখ যে রিওরো অর্থ হলো খাদ্য উপাদান হিসেবে। ইনশিগদয় অর্থ হলো গণ্য হয়। ইনশিগদয় অর্থ হলো গণ্য হয়। হাঙ্গুগেস অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুগেস অর্থ হলো কোরিয়ায়। নাগ ঝারান অর্থ হলো জন্মগ্রহণ করা। নাগ ঝারান অর্থ হলো জন্মগ্রহণ করা। সরুল অর্থ হলো গরুকে। সরুল অর্থ হলো গরুকে। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক। সুবিদয়েগ অর্থ হলো ভোগ করা হচ্ছে। সুবিদয়েগ অর্থ হলো ভোগ করা হচ্ছে। ইজ্জিমান অর্থ হলো কিন্তু। ইজ্জিমান অর্থ হলো কিন্তু। সয়েগুন অর্থ হলো সম্প্রতি। সয়েগুন অর্থ হলো সম্প্রতি। থুরোস অর্থ হলো আসার সাথে। থুরোস অর্থ হলো আসার সাথে। নুন অর্থ হলো প্রাসঙ্গিক। নুন অর্থ হলো প্রাসঙ্গিক। খঙ্গাঙ্গ অর্থ হলো স্বাস্থ্য এবং। খঙ্গাঙ্গ অর্থ হলো স্বাস্থ্য এবং।
হংগিয়ং অর্থ হলো পরিবেশ। হংগিয়ং অর্থ হলো পরিবেশ। মুনজে অর্থ হলো সমস্যা। মুনজে অর্থ হলো সমস্যা। হেহান অর্থ হলো সম্পর্কে। হেহান অর্থ হলো সম্পর্কে। খনসিমি অর্থ হলো আগ্রহ। খনসিমি অর্থ হলো আগ্রহ। ঝঙ্গা হামিয়ন অর্থ হলো বৃদ্ধি পেয়ে। ঝঙ্গা হামিয়ন অর্থ হলো বৃদ্ধি পেয়ে। ছ্যাসিক ঝুই ঝানা অর্থ হলো ভেজিটেরিয়ানরা বা। ছ্যাসিক ঝুই ঝানা অর্থ হলো ভেজিটেরিয়ানরা বা। ইয়করিয় অর্থ হলো মাংস। ইয়করিয় অর্থ হলো মাংস। সুবিরুল অর্থ হলো ভোগ করা। সুবিরুল অর্থ হলো ভোগ করা। ঝঙি নুন অর্থ হলো কমানো। ঝুরি নুন অর্থ হলো কমানো। সারামদুরি অর্থ হলো মানুষ। সারামদুরি অর্থ হলো মানুষ। নুলগৈত সমনেদা অর্থ হলো বাড়ছে। নুলগৈত সমনেদা অর্থ হলো বাড়ছে। ইয়ে অর্থ হলো এর ফলে। ইয়ে অর্থ হলো এর ফলে। তারা অর্থ হলো অনুযায়ী। তারা অর্থ হলো অনুযায়ী। শিকমূল সং অর্থ হলো উদ্ভিদ ভিত্তিক। শিকমূল সং অর্থ হলো উদ্ভিদ ভিত্তিক। খগিনা অর্থ হলো মাংস বা। খগিনা অর্থ হলো মাংস বা। ফিগন অর্থ হলো ভেগান। ফিগন অর্থ হলো ভেগান। ঝিফমে অর্থ হলো পণ্য। ঝিফমে অর্থ হলো পণ্য। থেহান অর্থ হলো সম্পর্কে। থেহান অর্থ হলো সম্পর্কে। সুয়দ অর্থ হলো চাহিদা। সুয়দ অর্থ হলো চাহিদা। ঝঙ্গা হাগৈত সমনেদা অর্থ হলো বৃদ্ধি পাচ্ছে। ঝঙ্গা হাগৈত সমনেদা অর্থ হলো বৃদ্ধি পাচ্ছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।